আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুমনা ব্লগস থেকে আমি আরেকটি ছোট ভিডিও নিয়ে আসছি। তো আজ আমি নিয়েছি ছোট ছোট বেলে মাছ, আলু, টমেটো। তো এখন আমি এটা মাখিয়ে চুকিয়ে চড়িয়ে দিব। তো দেখুন, আমি প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কারণ এই মাছে একটু পেঁয়াজ কুচিটা বেশি প্রয়োজন হয়। এরপর আমি একটু রসুন কুচি দিলাম। এরপরে আমি দিয়ে দিব একটু রসুনের পেস্ট, হাফ চামচ আদা পেস্ট, 1 চামচ লবণ। এরপরে আমি দিয়ে দিব একটু শুকনো মরিচের গুঁড়া। এরপরে দিব একটু ধনিয়া জিরের গুঁড়ো, আর দিয়ে দিব একটু হলুদের গুঁড়ো। তো এখন আমি এটা ভালোভাবে মাখিয়ে নিব, পেঁয়াজটা ভালোভাবে মাখিয়ে নিব। আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। তো ভালোভাবে দেওয়ার পরে আমি এটাতে দিয়ে দিব খাঁটি সরিষার তেল। তো তেলটা দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে এখন দিয়ে দিব টমেটো কুচি। তো টমেটো কুচি দিয়ে এখন সম্পূর্ণ মাছটিকে আমি খুব ভালোভাবে এভাবে আস্তে করে মেখে ঝুঁকে নিব, যাতে মাছগুলো ভেঙে না যায়। তো অন্যদিকে আমি গ্যাসের চুলা অন করে আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো সাদা তেলটুক গরম হতে হতে একটু সময় নেই, একটু গরম হোক। তো এর মধ্যে আমি ভালোভাবে এটা মাখিয়ে এখন আস্তে করে এভাবে বসিয়ে দিব। এভাবে ফ্রাই প্যানে আমি মাছটা বসিয়ে দিচ্ছি। এখন জাস্ট অল্প একটু পানি দিয়ে এটা ধুয়ে, গামলাটা ধুয়ে যেটা আমি মেখেছি এইভাবে উপর দিয়ে পানিটা দিয়ে দিলাম। তো এভাবে 15 মিনিট রাখার পরে ইনশাল্লাহ আমার রান্নাটা হয়ে যাবে। এখন আমি মাছটি এভাবে 10 মিনিটের জন্য চাপা দিয়ে রাখছি। তো সাথেই থাকুন আমার। তো ভিউয়ার্স দেখুন, এর মধ্যে আমি আলুটাও দিয়ে দিয়েছিলাম। এখন লাস্টে প্রায় হয়ে হয়ে আসছে। তো শীতকালে ধনিয়া পাতা দিয়ে তরকারি বা ছোট মাছ, গুঁড়ো মাছ যাই রান্না করবেন, খেতে অনেক সুস্বাদু লাগবে। তো আমি ধনিয়া পাতা দিয়েছি আর দিয়ে দিলাম 2-4টা কাঁচামরিচ। এখন আমি আর 2 মিনিট একটু চাপা দিয়ে রাখবো, তো সাথেই থাকুন। ভিউয়ার্স দেখুন, ছোট মাছের বেলে মাছের তরকারিটা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ভিউয়ার্স, আমার ছোট বেলে মাছ রান্না করা তরকারিটা হয়ে গেছে এবং দেখতে অনেকটা সুন্দর হয়েছে। আশা করছি নিশ্চয়ই অনেক খেতেও মজা লাগবে। তো এভাবে শীতকালে আপনারা ধনিয়া পাতা, টমেটো দিয়ে, ছোট আলু দিয়ে কুচি কুচি করে কেটে এরকমভাবে বেলে মাছ রান্না করে খাবেন। তো সবাই ভালো থাকবেন এভরিওয়ান। আল্লাহ হাফেজ।